বিএনপির প্রার্থী তিনি তার জায়গা থেকে পুরো পঞ্চগড় শহরে অন্তত দশ বিশ ত্রিশ হাজার সম্ভবত এমন সাইজের ফেস্টুন লাগিয়েছেন যেগুলো নির্বাচন আচরণ বহির্ভূত, এবং তারপর এখন এগুলো সব জায়গায় আছে। আমি জানি না প্রশাসন হয়তো তাকে এই কারণে গতকালকে শোকজ করেছিল সেই জায়গায়, তারপরও কেন এখন এগুলো আছে। আমাদেরকে যে কারণে শোকজ করা হয়েছিল যে আমাদের একটা দলের দলীয় প্রধান এসেছেন। আপনি চিন্তা করুন, যেদিন তারেক রহমান আসে ওই দিন ঢাকা শহরে এই ইশতেহার মানে নির্বাচনের আচরণবিধির জায়গাটা কিছুটা শিথিল ছিল। একটা দলীয় প্রধান যখন আসে এটা কিছুটা হয়। আমরা আমাদের নিজেদের দায়িত্ব, আমাদের কিছু নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীরা তারা শুধু ওই মাঠ কেন্দ্রে কিছু ফেস্টুন লাগিয়েছিল রঙিন সাদা কালো, এবং হওয়ার পরে প্রোগ্রাম শেষ হওয়ার পর তারা নিজেদের দায়িত্ব আবার অপসারণ করেছে সেগুলো। এমন না যে প্রশাসনকে করতে হয়েছে, তারপরেও তারা এই বিষয়ে শোকজ দিয়েছে, কোনো সমস্যা নেই, আমরা এটার উত্তর দিয়েছি। এবং যেহেতু দলীয় প্রধান এসেছিল এই জন্য হয়েছে, আগামীতে এই ধরনের কিছু হওয়ার কোনো সুযোগ নেই, আমরা সহযোগিতা করতে চাই, আমরা সেই জিনিসটাও তাদের কাছে বলেছি। কিন্তু আমরা এইটুকু বলতে চাই, প্রশাসন বলার পরও শোকজ করার পরও এই ধরনের যদি আমরা দলীয়ভাবে স্বেচ্ছাচারিতা দেখি, নিয়ম না মানার চেষ্টা দেখি, এটা আমাদেরকে ব্যথিত করে। আমরা চাই প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে নির্বাচনী আচরণবিধি মেনে আমরা আমাদের জায়গা থেকে এই কাজগুলো করি। এবং আমি অনুরোধ করব বিএনপির যারা দলীয় বিভিন্ন দায়িত্বে আছেন, যারা ক্যান্ডিডেট থেকে শুরু করে মাঠ পর্যায়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করব মানুষকে যেন আমরা হুমকি ধামকি না দেই, মানুষকে যেন ভয় না দেখাই, ভোগান্তি না করি, মানুষকে যেন এটা না বলি যে ভোট না দিলে নির্বাচনের পরে দেখে নিব। এটা বললে কখনো ভোট পাওয়া যায় না, এখন আর ওই দিন নাই। বরং আপনারাও মানুষের কাছে যান, আমরাও যাই, মানুষ তাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিবে। এমন কিছু করবেন না মানুষের কাছে আপনার ভোট কমে যায়, এটা আমাদের পরামর্শ। এবং এইটুকু বলে রাখি, এবারের নির্বাচন শতভাগ স্বচ্ছ হওয়ার জন্য আমরা দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ যা যা পদক্ষেপ নেওয়ার আমরা নিব ইনশাআল্লাহ। কেউ যদি নির্বাচনে বিন্দুমাত্র প্রভাবিত করার, ওই সহকারী প্রিজাইডিং অফিসার দিয়ে ভোট চুরি করার কিংবা প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা করে, আমরা দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দিব ইনশাআল্লাহ। আমরা তো মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা উঠান বৈঠক করছি, গণসংযোগ করছি, প্রত্যেকটা পাড়ায় যাচ্ছি, প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে বিপুল সাড়া। মানুষ শুধু বারো তারিখের অপেক্ষায় আছে এবং এতদিনের জুলুমের বিরুদ্ধে মানুষ এবার ভোট দিবে ইনশাআল্লাহ। আপনারা ভোটে একটা নতুন করে ব্যালটের বিপ্লব দেখতে পাবেন, যেই বিপ্লবে দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ বিজয়ী হয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।